তোমায় নওশাদ সিদ্দিকী আজকের বাংলা আসামে হিন্দুস্তানের জমিনে ভাইজান নওশাদ সিদ্দিকী আসবে, আমাদের ছোট ভাইজান। ও যুবকেরা, কেউ কষ্ট নেবেন না, দুঃখ নেবেন না। আমি গরিবের সন্তান, আমি মুফতি আলহাজ কারিবুল্লাহ জিহাদি। আজকের গোটা যদি সুন্দরবনের বক্তা হতে পারে, আমি ইন্টারন্যাশনাল বক্তা হতে পারবো না কেন? আল্লাহ পাক বলেছে, মা বাপের পায়ে তোলায় সন্তানের জান্নাত। অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা আসসালাতু খায়রুম মিনান নাওম। নামাজ হলো মমিনদের জন্য ফরজ। কেউ বা জান্নাতে যাবে, কেউ বা জাহান্নামে যাবে। কিয়ামত হবে একদিন, মমিনদের জন্য জাহান্নামটা হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কে জান্নাতি হবে, কে জাহান্নামী হবে, কে মায়ের সন্তান?
হ্যালো,
শিশুরা মরে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মরে, ইমামে হাসান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহা এতিমের মতো শহীদ হয়েছিল।
কোন জায়গায়? এই সরবেড়া মেলার মাঠে, সরবেড়া মেলার মাঠে কৃষি চক্করের ওখানে,
আম্মাজান ফাতেমা মাতার ধারে বসে বসে কেঁদেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
সরবেড়া কৃষি চক্করের এখানে মেলার মাঠে।
আল্লাহ পাক ইমাম হাসান হুসাইনের কলিজার টুকরার নাম নানা জানের ওসিলা করে কবরে আযাবকে মাফ করে।
ওই একটা ছেলে,
আলা ইন্না ওলি আল্লাহে লা খাউফুন ওয়ালা হুম ইয়াহজানুন।
ও ভাইজান আছে বলে ভাইজানের লাগে যুদ্ধ করছে।
আল্লাহর ওলিরা কখনো মরে না। আসসালামু আলাইকুম।
এই।